নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রেখেছিলেন কেন? এর পিছনে এক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা ও ইসলামী শিক্ষা জড়িত রয়েছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধী মণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন আশুরার রোজা আমাদের জন্য ফরজ, সুন্নত নাকি নফল, এ নিয়েই বিস্তারিত। আমরা প্রথমে জানতে চেষ্টা করি আশুরা কাকে বলে। আশুরা হলো মহরম মাসের দশ তারিখ। আশুরা শব্দটি আরবি আসা শব্দ থেকে এসেছে, যার অর্থ দশ। তাই মহরমের দশ তারিখকে আশুরা বলা হয়। হিজরতের পর মদিনায় এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে ইহুদিরা আশুরার দিন রোজা পালন করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জিজ্ঞেস করলেন, কেন তোমরা রোজা পালন করো? উত্তরে তারা বলল, এই দিনটিতে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম ও বনি ইসরাইলকে ফেরাউনের জুলুম থেকে মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউনকে লোহিত সাগরে ডুবিয়ে দিয়েছিলেন। এজন্য আমরা শুকরিয়া হিসেবে রোজা রাখি। সহিহ বুখারী দুই হাজার চার, সহিহ মুসলিম এক হাজার একশো তিরিশ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা মুসার প্রতি তোমাদের চেয়ে বেশি হকদার। সহিহ বুখারী। এরপর তিনি নিজেও আশুরার রোজা রাখলেন এবং সাহাবীদেরকেও রাখার নির্দেশ দিলেন। আশুরার রোজার গুরুত্ব ইসলামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার রোজা পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দেয়। সহিহ মুসলিম এক হাজার একশো বাষট্টি। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার নিয়ম পরিবর্তন করেন। রমজানের রোজা ফরজ হওয়ার পর আশুরার রোজা রাখা সুন্নত হিসেবে থেকে যায়, ফরজ নয়। তবে তখনও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি রাখতেন এবং উৎসাহ দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন ঐতিহাসিক ঘটনা থেকে শিক্ষা নিয়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। মুসা আলাইহিস সালামের কাহিনী থেকে আমরা শিখি আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের যে কোনো বিপদ থেকে রক্ষা করেন যদি তারা ধৈর্য ধরে এবং তাওয়াক্কুল করে। ইহুদিদের সঙ্গে মিল রাখতে চাননি, তাই এক বছর আশুরার রোজা রাখার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি যদি আগামী বছর জীবিত থাকি তাহলে নয় তারিখেও রোজা রাখব। সহিহ মুসলিম এক হাজার একশো চৌত্রিশ। উদ্দেশ্য ছিল শুধু দশ তারিখ না রেখে নয় ও দশ অথবা দশ ও এগারো তারিখ রোজা রাখা, যেন ইহুদিদের অনুসরণ না হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রেখেছিলেন এবং রাখতে নির্দেশ দিয়েছিলেন সম্ভবত চারটি কারণে। এক, মুসা আলাইহিস সালামের প্রতি কৃতজ্ঞতা ও সম্মান প্রদর্শন করতে। দুই, আল্লাহর নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করতে। তিন, একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা স্মরণ রাখতে চান এক বছরে গুনাহ মাফ পাওয়ার আশায়। আশুরার দিন মানে শুধু কারবালা নয়, আল্লাহ যাদের ভালোবাসেন তাদের তিনি পরীক্ষা করেন, আবার মুক্তিও দেন। আসুন আমরা আল্লাহর নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করতে সচেতন হই। আমিন।